পাঁচটি কারণে আপনার পেশি বেড়ে উঠছে, যেমন টিয়ার, মেরামত, প্রোটিন, বিশ্রাম এবং হরমোন। আপনি যখন জিমে ওজন তোলেন তখন পেশিতে উত্তেজনা তৈরি হয়। এই উত্তেজনা পেশি ফাইবারগুলিতে মাইক্রোস্কোপিক টিয়ার সৃষ্টি করে, অর্থাৎ মাসেলগুলি ভেতর থেকে অতি সূক্ষ্ম হারে ছিঁড়তে শুরু করে। মাসেল তো ছিঁড়ে গেল, এবার কি হবে? কোনো ভয় নেই। সূক্ষ্ম হারে ছিঁড়ে যাওয়ার পরে শরীর প্রোটিন সিনথেসিসের মাধ্যমে পেশি ফাইবারগুলোকে একত্রিত করে তাদের মেরামত করে, ফলে পেশির আকার এবং শক্তি দুই বৃদ্ধি পায়। ছিঁড়ে যাওয়া পেশি মেরামত করতে লাগবে মাসেল ফাইবার, যেটি তৈরি করবে অ্যামিনো অ্যাসিড। আর এই অ্যামিনো অ্যাসিড কোথা থেকে পাবো? ইয়েস, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থেকে। Do you know muscle বৃদ্ধি পায় বিশ্রামের সময়? আগে হ্যাঁ, পেশির মেরামত এবং বৃদ্ধি প্রাথমিকভাবে বিশ্রামের সময় ঘটে থাকে, তাই সঠিক ঘুম এবং বিশ্রাম অপরিহার্য। টেস্টোস্টেরন, গ্রোথ হরমোন ও ইনসুলিনের মতো গ্রোথ ফ্যাক্টর প্রোটিন সংশ্লেষণের মাধ্যমে পেশির বৃদ্ধিকে প্রভাবিত করে থাকে। তাহলে do your workout, see you soon.